সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ সালাউদ্দিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আমরা আছি মূলত কাজিরহাট বাজার, বালিয়াকান্দি গ্রামে। তো আজকে এই ভাইয়ের খেতে মূলত সে ভুট্টা লাগাইছে। এই খেতে সে ঘাস মারার জন্য পিলারাউন্ড ব্যবহার করছিলেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
পিলারাউন্ড কোন কোম্পানি ভাই? স্যামকোর।
হ্যাঁ হ্যাঁ স্যামকো।
স্যামকোর পিলারাউন্ড মানে পচা ঔষধ ব্যবহার করছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে যে পচা ঔষধ ব্যবহার করছেন, এখানে কি কি গাছ ছিল আপনার জানা আছে?
এখানে আড়ালি ছিল, আপনার কাঞ্চালি গাছ ছিল, তারপরে আড়ালিটাই বেশি ছিল।
হ্যাঁ, বাদলা, হুম বাদলা ছিল, দিগুলো শেড জাতীয় মানে ঘাস জাতীয় অনেক বন ছিল, অনেক পদের গাছ ছিল।
হ্যাঁ, বাদলা ছিল, দুকলা ছিল, বন ছিল। হুম, হ্যাঁ হ্যাঁ।
তো এই পিলারাউন্ড ব্যবহার কয়দিন হয়েছে ভাই?
কারণ এই দশ দিন পনেরো দিন হচ্ছে।
দশ দিন পনেরো দিন হয়েছে। তাই এইটার কাজ কেমন আমরা একটু দেখাবেন?
হ্যাঁ ভালো হয়েছে, দেখেন।
এই যে আমরা যদি দেখাই এই যে পিলারাউন্ডের কিভাবে ঘাস মারা গেছে দেখেন আপনারা একটু ভাই, একটু ঘাসের একটু গোড়া সহ একটু উঠেই দেখান তো।
এই দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন গোড়া একেবারে মূল সহ সব পচে গেছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে মূল সহ, এই যে আমি দেখাই আরো মাটির ভেতর থেকে দেখাই, এই যে মূল নাই, এটা মূল সহ একদম পচে গেছে, একদম ক্লিয়ার এবং পরিষ্কার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এই যে ভুট্টা জ্বালাই গেছে, এই যে
হ্যাঁ, এবং ওই সে ওই খেতে ভুট্টা লাগাইছিল এবং ভুট্টা জ্বালাই গেছে এবং এই ঘাস সব পচে গেছে, তাই না ভাই?
এই। হ্যাঁ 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 হ্যাঁ, এক বিঘত, এক বিঘত।
একদম মূল সহ পচে গেছে না ভাই? হ্যাঁ হ্যাঁ, এক এই ঘাসের মানে কতটুকু লম্বা ছিল ঘাস?
এই গাছ ছিল প্রায় কোমর পর্যন্ত ছিল।
কোমর পর্যন্ত লম্বা ছিল। কোমর পর্যন্ত লম্বা থাকার সত্ত্বেও এই ঘাসের মূল সহ পচে গেছে। এটা কি পরিমাণ ঘাস ছিল তা দেখা মানে মানে বোঝা যায় যে পাড়া টিকে না, মানে এত পরিমাণ ঘাস এখানে। এই যে আমরা যদি দেখাই, এই যে পিলারাউন্ড ব্যবহারে ঘাসের মূল সহ, এই যে মূল সহ পচে গেছে, মূল নাই, ঠিক আছে? মূল সহ পচে গেছে না ভাই?
হ্যাঁ
তো এখন এই যে পিলারাউন্ড আপনি ব্যবহার করছেন, তো এই ব্যবহারে কি আপনি খুশি ভাই?
হ্যাঁ
এই যে আপনি অন্য যদি অন্য যারা চাষি আছে তাদেরকে যে পিলারাউন্ড যে এভাবে মূল সহ ঘাস মরে, এটা কি তাদেরকে বলবেন?
হ্যাঁ, তারা নিয়ে এটা উপকারিতা হোক, আমি উপকারিতা হয়েছি।
হ্যাঁ
এটা অত্যন্ত ভালো একটা ঔষধ। এই ঔষধটা সবারই ব্যবহার করা উচিত।
হ্যাঁ,
ব্যবহার করে আপনারা যারা এখনও পিলারাউন্ড ব্যবহার না করছেন, ব্যবহার করেন, আশা করি যে ভালো হবে।
ভালো হবে।
জি,
এবং আমরা যদি পিলারাউন্ড ছাড়া যদি অন্য কোনো কোম্পানির ঘাস মারা ঔষধ ব্যবহার করি, সেটা কি আশানুরূপ ফলন পাবো ভাই?
আশা করি যে পিলারাউন্ডটা ভালো, যেহেতু আমি ব্যবহার করে ফলন পাইছি বা এটা ভালো হয়েছে, এ কারণে আমি চাচ্ছি যে পিলারাউন্ডটাই আপনারা ফার্স্টে ব্যবহার করেন।
হুম
অন্য যে ওষুধ ব্যবহার করেছেন ভালো, সেগুলো ভালো, কিন্তু পিলারাউন্ডটা একবার ব্যবহার করে দেখতে পারেন, ইনশাআল্লাহ খারাপ হবে না।
হুম, ও তাই। তো অন্য যে আপনার ঘাস মারা ঔষধ সেটা কিন্তু অত মূল সহ মরে না, মরে ভাই?
না না, আমি অন্য ঔষধ হচ্ছে অনেক পচা ওষুধ এই ব্যবহার করছি, একসাথে এতগুলো ঘাস কখনোই যায় না।
সেটা হুম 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 হ্যাঁ
এটা হচ্ছে একদম মূল সহ, যেটা হচ্ছে এটা অত্যন্তই ভালো কাজ করে হচ্ছে আপনার হচ্ছে আপনার আড়ালি, যেটা আড়ালি কাঞ্চালি ঘাস আছে এবং মনে করেন দুকলা অনেক মোটা, এক বিঘত পরিমাণ, যেহেতু আপনার ধানের জমিতে যারা চাষ করে, চাষবাস করে, তাদের জমিতে হচ্ছে আপনার অত্যন্ত গাছটা বেশি হয়।
হ্যাঁ, কা- হুম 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 এইটা ঘাস বেশি হয়। হ্যাঁ,
এই কারণে হচ্ছে এই ঘাসে আপনার অত্যন্ত ভালো কাজ করে।
ও, তো আমরা যদি আহ, অন্য গ্লাইফোসেট দেওয়া যদি জমি দেখাই, এই যে আপনার পাশের জমিতে আহ, অন্য গ্লাইফোসেট ব্যবহার করছে, সেইটা কিন্তু মূল সহ যায় না। গাছের পাতা এখনো সবুজ আছে না ভাই? দেখেন এই যে এই সাইডে দেখেন আপনার ওই যে অন্য কি জ- ব্যবহার করেছেন, সেইটা কিন্তু এখনো সবুজ আছে এবং সেইটা কিন্তু এই মূল সহ যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবুজ।
এখনো কিন্তু গাছের পাতা সবুজ এবং মূল সহ মরে নাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি আহ, সবাইকে পিলারাউন্ড ব্যবহার করতে বলবেন, তাই না?
হ্যাঁ, সবাই পিলারাউন্ড ব্যবহার করে উপকারিত উপকারিত হোক, এটাই আমার আশাবাদী।
তো হুম, তো ভালো থাকেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।